এই মেডিকেল কলেজের যত সমস্যা যা আসবে, আমি ব্যক্তিগতভাবে আমরা বৈষম্যের শিকার যে সমন্বয়ক, আমি প্রধান সমন্বয়ক আছি, আমরা কথাগুলো শুনবো। মাইন্ড it, গুচ্ছি দিয়ে, গাচ্ছি দিয়ে, এই জনকে দিয়ে, ওই জনকে দিয়ে কোনো কিছু সমাধান করার কোনো সুযোগ নাই।
কুমিল্লা ময়নামতি মেডিকেল কলেজ ও হাসপাতালের বৈষম্যের শিকার ছাত্র, শিক্ষক ও পরিচালকবৃন্দের সমন্বয়ক সভা অনুষ্ঠিত হয়েছে। শনিবার সকালে বারোপাড়া ময়নামতি মেডিকেল কলেজ অডিটোরিয়ামে সমন্বয়ক সভায় উপস্থিত ছিলেন চিকিৎসক, শিক্ষক ও কর্মচারী কর্মকর্তা বৈষম্য বিরোধী পরিষদের প্রধান সমন্বয়ক ডক্টর এম এম হাসান, সমন্বয়ক মিনহাজুর রহমান তারেক, বৈষম্য বিরোধী মেডিকেল ছাত্র আন্দোলনের সমন্বয়ক doctor Alamin, doctor Robi, doctor Niloy এবং উক্ত হাসপাতালের ডিরেক্টর ও পরিচালকবৃন্দ। সভায় ময়নামতি মেডিকেল কলেজের বিভিন্ন বর্ষের ছাত্রছাত্রীরা, শিক্ষকবৃন্দ দীর্ঘদিন ধরে বৈষম্যের শিকার হয়ে আসছেন এবং বিভিন্ন দাবি উপস্থাপন করেন সমন্বয়কদের কাছে।
এখতিয়ার নাই, কিন্তু আমাদের থেকে এক্সট্রা 6 মাসের বেতন নেওয়া হয়েছে, যেহেতু আমরা করোনা ব্যাচ। এই জন্য আমাদের পরীক্ষাটা স্যার 22শে নভেম্বর হওয়ার কথা ছিল, 23শে মেতে হয়েছে পরীক্ষা, যার জন্য আমাদের বেতনটা এক্সট্রা আরও 6 মাসের নেওয়া হয়েছে টিউশন ফিটা। আমরা স্যারদের হাতে পায়ে ধরার পরও স্যাররা 1 মাসের বেতন আমাদের কমানোর জন্য রাজি হয়নি। ইভেন যে টাকা না দেওয়া পর্যন্ত আমাদের পরীক্ষায় বসতে দেয়।
আয়েশা সিদ্দিকা, ইন্টার্ন চিকিৎসক, 17-18 ব্যাচ। স্যার, আমাদের হচ্ছে যে ইন্টার্ন মানে ভাতার কথা যেটা, ইন্টার্নদের যে বেতন, এটা মানে বিএমডিসির রোল অনুযায়ী স্যার 20,000 করে পাওয়ার কথা। যদিও প্রথমে সেটা 15,000 ছিল, সরকারিভাবে বাড়ানো হয়েছে 5,000 এক্সট্রা করে, 20,000 করে আমাদের সময় সেশন থেকে পাচ্ছি। কিন্তু দেখা যাচ্ছে যে বেসরকারি মেডিকেল কলেজ অনুযায়ী আমাদের বলে দেওয়া হচ্ছিল যে একটা বেতনের কথা, একটা ফিক্সড অ্যামাউন্ট আমাদের জমা দিতে হবে, ওইটার ইন্টারেস্ট সহ পরবর্তীতে আমাদের 5 বছর পরে ফেরত দেওয়া হবে। বাট সামহাউ ইন্টারেস্ট তো 5 বছরে যেটা, এটা ফেরত দেওয়া হয় নাই, কিন্তু হচ্ছে যে আমাদের যেই রেগুলার যেই 1,80,000 টাকা, ওটাই ফেরত দেওয়া হতো। কিন্তু এখানে একটা কথা হচ্ছে যে এটা জাস্ট বেতনের কথা বলা হচ্ছে, যারা জমা দিবে তারা পাবে, যারা দিবে না তারা পাবে না। কিন্তু এটা ছাড়াও স্যার আমরা এখানে এভাবে আমাদের টাকা ছাড়া ভাতা হিসেবে, অর্থাৎ যারা জমা দিচ্ছে না, এভাবে কাইন্ড অফ আমরা এভাবে শ্রমই দিচ্ছি, মানে শ্রমই দিচ্ছি, বাট ওর বিনিময়ে কিছু পাচ্ছি না। মিনিমাম একটা অ্যামাউন্ট আমরা ভাতা একটা দাবি করতেছিলাম, যাতে মিনিমাম একটা সম্মানই যাতে আমরা পাই স্যার।
আসলে ওদের অনেক আরো অনেক কথাবার্তা হয়তো আরো আছে, আরো অভিযোগ আছে, অনেক বৈষম্য হয়েছে ওদের উপর। তো এগুলো যদি বলতে যাই তাহলে আমারও অনেক অভিযোগ আছে। আমি এই কলেজের এই যদি কলেজটা যদি একটা পরিবার হয় তাহলে এই পরিবারের আমি প্রথম, আমরা বড় সন্তান। আমাদের উপর যে কি পরিমাণ বৈষম্য হয়েছে, কি পরিমাণ অত্যাচার অনাচার হয়েছে, সে জিনিসটা আপনারা হয়তো কেউ কেউ জানেন, কেউ কেউ আপনারা দেখছেন। কারণ এই স্বৈরাচারীর পতন হয়েছে মাত্র কিছুদিন হয়েছে, আপনারা অবশ্যই দেখছেন।
স্যার, ময়নামতি মেডিকেল কলেজের অ্যাটাক হয়েছে। আমি ওইখানে বসে আমাদের যে নেতা হাজী আমির রশিদ ইয়াসিন ভাইয়ের সাথে কথা বলছি যে ওই এরিয়াতে কারা করতে পারে ব্যবস্থা নেন। আমরা 6 তারিখে বিশেষ করে 3-4টা মেডিকেল কলেজে আমরা যাই, তার মধ্যে ফার্স্ট এই মেডিকেল কলেজে এসেছিলাম। এসে আমরা সাহায্য করার জন্য এগিয়ে এসেছি। আসলে এজ এ ডিরেক্টর নয়, তোমাদের যারা ছাত্র জনতা যারা এই আন্দোলনের মাধ্যমে আমরা ফসল পেয়েছি তাদের পক্ষ থেকে এই মেডিকেল কলেজকে এবং তাছাড়া আরো কয়েকটা মেডিকেল কলেজে আমরা গিয়েছি যে আমরা সবাইকে সাহায্য করতে চাই এবং যেন কাজ চালিয়ে যেতে চাই। কিন্তু দুঃখের বিষয়, আজকে আমি ডাক পেলাম। কেন ডাক পেলাম, কেন দেরি হলো? ওই যে বলে না, দেরি হলেও ভালো, যে আমরা তো আছি, আমরা বেঁচে আছি, আমরা বৈষম্যে ছিলাম, আমরাই বৈষম্যের মালিক, আমরা বৈষম্যের শিকার হয়েছি। তেমনই আমার একজন বন্ধু ডাক্তার তারেক, সমন্বয়ক বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং শিক্ষক, টিচার এবং মেডিকেল যা আছে সকল পরিষদে এই প্রথম কথা বলার জন্য কথা বলার সুযোগ পেয়েছি, কথা বলতে দেয়া হয়নি। যেহেতু আমরা বৈষম্য নিয়ে কথা বলি, আমরা নীতি নিয়ে কথা বলি, আমরা আদর্শ নিয়ে কথা বলি, কথা আমাদেরকে বলতেই হবে, কারণ কথা বলতে পারি নাই। যখন কখনো কোনোভাবে আমাদের কথা বলতে দেওয়া হয় নাই, কিন্তু আমার স্টুডেন্টদের ক্লাস নেওয়ার জন্য আমাকে একবার বলেছে, আমি সাথে সাথে দৌড়ে এসে যত কম সময়ের মধ্যে ওরা আমাকে বলছিল স্যার একটু স্পিড কমান, আমি বলছি না, আমার মাত্র 5টা ক্লাস আমাকে দেয়া, আমাকে স্পিডে থাকতেই হবে। কাভার করার চেষ্টা করেছি আমার ছাত্রদেরকে, চেষ্টা করি আমার ছাত্রদেরকে আমার জ্ঞান দেওয়ার জন্য। কারণ একজন সরকারি মেডিকেল কলেজের ছাত্র আর বেসরকারি মেডিকেল ছাত্র, তারা কিন্তু ultimately doctor. They are graduated from university and ultimately take the certificate of BMDC, and this is the very honor and utmost condition of these doctors. So we must have to take this. This is my gentle opinion to you. So আমার কথা হচ্ছে এখানে যে ধরনের কথাগুলো এখানে এসেছে এবং আরো কিছু কথা আসবে, আসবে না? এখানে সবাই তো নাই নাই। তাহলে তারেক যে কথাটা বলেছে, এখানে এক স্টুডেন্ট এবং ইন্টার্নি যারা আছে তাদের মাধ্যমেই এই মেডিকেল কলেজের যত সমস্যা যা আসবে, আমি ব্যক্তিগতভাবে আমরা বৈষম্যের শিকার যে সমন্বয়ক, আমি প্রধান সমন্বয়ক আছি, আমরা কথাগুলো শুনবো। মাইন্ড it, গুচ্ছি দিয়ে, গাচ্ছি দিয়ে, এই জনকে দিয়ে, ওই জনকে দিয়ে কোনো কিছু সমাধান করার কোনো সুযোগ নাই।
যদি কেউ সুযোগ দিতে চান, যদি কেউ এখনো আবার মনে করেন যে আমরা বসে আছি, নো, আমরা বসে থাকবো না। আমরা সাধারণ ছাত্র ছাত্রী এবং চিকিৎসকদের পাশে এসে দাঁড়াবো, এটাই আমাদের কর্তব্য মনে করি। এর বাইরে একটা কথা হবে না, প্লিজ। আমি বলতে চাই যে যে কথাগুলো এখানে এসেছে প্রত্যেকটাই যৌক্তিক, হ্যাঁ, কিন্তু যেহেতু সরকারি এবং বেসরকারি মেডিকেল কলেজের কিছু কারিকুলাম আছে, অবশ্যই আপনি যে দাবি জানাতে পারেন, কেন আমার 60 মাসকে 68 মাস করা হলো, কেন 60 মাসকে 8 মাস করা হলো। আমার যে ডাক্তাররা ওয়ার্ডে গিয়ে পরিশ্রম করে তারা অবশ্যই অনারিয়াম পাবে। আমি যদি 10 টাকার ইটকে 15 টাকা দিয়ে না কিনে এটাকে 8 টাকা দিয়ে কিনতে পারি জোর করে, যেহেতু এখানে আমরা বেশি কিনছি, ওই টাকাটাই আমার ছাত্ররা, আমার স্টুডেন্টরা পেতেই পারে, সেখানে আর কোনো শব্দ থাকবে না। অবশ্যই গত 11 বছরের যত রকমের কাজ হয়েছে এখানে প্রত্যেকটা জিনিস অডিট সম্পূর্ণ করতে হবে। যেহেতু আমি ছিলাম না, যারা আছেন তারা অবশ্যই করে, যেহেতু আমাদেরকে কালকে দায়িত্ব দেওয়া হয়েছে, আপনাদের এমডি স্যারও আমাকে ফোন দিয়েছেন, আপনাদের এক্স চেয়ারম্যান ফোন দিয়েছেন, আপনাদের যারা আছেন প্রিন্সিপাল আমাকে ফোন দিয়েছেন, আপনাদের ডিরেক্টর স্যার ফোন দিয়েছেন, সবাই বলেছেন সমাধান করেন। আমরা ধ্বংস করতে শিখি নাই, আমরা শিখেছি সংস্কার করতে। আমরা চাই না এই দেশ ধ্বংস হোক, যার জন্য যখন কুমিল্লা শহরে প্রত্যেকটা হসপিটালের মধ্যে ডাক্তারদেরকে আক্রমণ করা হয়, তখন আমি এজ এ ড্যাবের প্রেসিডেন্ট হিসেবে বলেছি, we are not encounter for this, please protect this, this is my opinion. যখন কিছু ছাত্রছাত্রী, কিছু ডাক্তাররা ডাক্তারকে, আমাদের চিকিৎসা পেশাকে শাটডাউনে পরিণত করে, তখন আমি বলেছি no, everything should be opened up, because doctor and any rival force, that mean যুদ্ধক্ষেত্রে কখনো শাটডাউন হয় না, শাটডাউন করার সুযোগ নেই। তখন আমাকে অনেকে ফোন দিয়েছে যে সবাই তো আপনার বিপক্ষে চলে যাবে। আমি বলছি চলে যাক বিপক্ষে, চলে যাক বিপক্ষে, বিপক্ষে গেলে কি হবে, কোনো কিছু হবে? নো। কারণ আমরা পরে জানতে পারলাম এই শাটডাউনের পিছনে কারা ছিল। কারণ শাটডাউন দিলে বাংলাদেশ অচল হবে, আবার টুপ করে বাংলাদেশে আসা যাবে। আমি যখন শুনি আমার এই হসপিটালের মধ্যে, এই তোমাদের এই হোস্টেলের মধ্যে, মহিলা হোস্টেলের মধ্যে কোনো মহিলা টিচার পাওয়া যায় না তোমাদেরকে পরিচালনা করার জন্য, তখন আমার শুনতে খারাপ লাগে। এবং সেই 2014-16 সালে আমি প্রতিবাদ করেছিলাম।
এটা কি হয়? হয় না। টিচাররাই হবে সবকিছু। এবং আমরা পরিচালনা পরিষদ, আমি পরিচালনা পরিষদ কেউ না, যেহেতু আমাকে বলেছে পাঠিয়েছে সেজন্য আমি বলছি। ওনারা বলছে রিফর্ম করবেন, রিফর্ম করতেই হবে, কারণ রিফর্ম যদি না করা হয় তাহলে আবার শাটডাউন হবে। শাটডাউন ভালো জিনিস না, কারণ শাটডাউন করে দেশকে আগিয়ে নিয়ে যাওয়া যায় না। শাটডাউন থেকে সংস্কার করে আমরা সবাই যদি বন্ধ করে দেই, হবে চলবে? চলবে না। সুতরাং আপনাদের যে অনারিয়াম সেটা ন্যূনতম হোক, আমরা আগে দেখি আমাদের অবস্থান কি। তবে আমাকে একটা কথা দিতে হবে, যেহেতু টাকায় অনারিয়ামে হোক মেনে নেবেন, এবং আপনাদের আজকের থেকে এমন সার্ভিস দিবেন যেন এই হসপিটালে রোগী 10 জন বেশি ভর্তি হয়। আপনাকে ওন করতে হবে কিন্তু প্লিজ। আপনি যদি এই প্রতিষ্ঠানকে ওন না করেন তাহলে রুগী ভর্তি হবে না। রুগী ভর্তি না হলে আপনি শিখতে পারবেন না, আপনি না শিখলে আপনি ডাক্তার হতে পারবেন না। পরবর্তীতে আবার হসপিটালে রুগীর অভাবে আপনারাই আন্দোলন করবেন, কেন রুগী নাই। আমাদের ফার্স্ট কাজ হচ্ছে এই হসপিটালকে এনরিচ করা by your movement, and for them we have to do everything for you. This is our ultimate decision and declaration to you all doctors. So আপনারা অবশ্যই আপনাদের কাজ করবেন। এই জিনিসগুলো নিয়ে আলটিমেটলি আমরা টোটাল প্রসিডিউর নিয়ে আমরা বসবো। কেন আপনাদের কাছ থেকে বেশি নেওয়া হলো, কেন আপনাদেরকে নেওয়া হলো, আমাদের নীতিমালা কি আছে। আমরা ইন্টার্ন বেতন সম্বন্ধে যেটা বললাম, সেখানে নীতিমালা যাই থাকুক, যতটুকু পারা যায়, 500 হোক 1000 হোক, যতটুকু পারা যায়, আমি নাম বলছি না, কারণ এখানে তোমার প্রতিষ্ঠান কি পরিমাণ আছে আমি তাও জানি না। ওইটার উপর বেসিস করে এতটুকু ডিক্লেয়ার দিয়ে গেলাম, মিনিমাম চেষ্টা করব আমরা, কিন্তু আপনাদেরকে ওন করতে হবে, আপনাদেরকে প্রতিষ্ঠানকে ওন করতে হবে। এই প্রতিষ্ঠানকে যদি আমরা ওন করি তাহলে আপনার পরিবর্তে যারা আসবে তারা এখানে শিখে যেতে পারবে। আমি সবসময় একটা কথা বলি, আমরা সরকারি মেডিকেল কলেজ থেকে রোগীকে বাইর করে দিতে হয়, এত রোগী, এত প্রেশার, এক এক দিনে 14-15 ওটি করতে হয়, কিন্তু এখানে আমি তো এই পর্যন্ত ইউরোলজি কোনো ওটি করি নাই। তাহলে আপনারা কোথায় আছেন? আমার কথা কি বোঝা গেল? আমরা চেষ্টা করব প্রত্যেকটা সাবজেক্ট ওয়াইজ কুমিল্লা মেডিকেল যারা আছে তাদেরকে এখানে এনে হলেও, যেমন তারা কি রিকোয়েস্ট করব, যারা আমি আছি আমি আসবো, যে একটা রুগী পাঠিয়ে দিয়ে হলেও আমার মেশিন দিয়ে হলেও আমি একটা অপারেশন করে আপনাদের শিখিয়ে দিয়ে যাব। আমি এটি আপনাদেরকে ওয়াদা করতে চাই।
যদি আপনারা ডাক্তারি শিখেন তাহলে আপনারা হবেন ডাক্তার, তখন এই অনারারিয়ামের কথা ভুলে গিয়ে তখন ওডি মার্সিডিজ বেঞ্জের পিছনে দৌড়াবেন। অবশ্যই দৌড়াইতে হয়, কারণ আপনার যদি পকেটে কিছু না থাকে কেউ আপনাকে জিজ্ঞাসা করবে না। হ্যাঁ, তবে বাই প্রিন্সিপাল, উইথ প্রিন্সিপাল। সবাইকে আমার মনে হয় আজকের এই বক্তৃতার পরে, এই সমাবেশের পরে আপনারা সবাই সবার কাজে যাবেন। আমরা আপনাদের জন্য যৌক্তিক যে সমাধান সেটা অবশ্যই এনে দিব, করে দিব, এবং করাটাই আমাদের কাজ। যেহেতু আমরাই বৈষম্যের শিকার, আমরা আপনাদের ভাই, আমরা আপনাদের টিচার, আমরা আপনাদের যদি বলেন হসপিটালের ডিরেক্টরশিপে আছি।